নামের আগে দেখো আলহাজ লেখা, তার মদের আসর সে থাকে। সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায়, একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী বাবা তাদেরকে কেমন লাগে? বলবো কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে। নামের আগে দেখো আলহাজ লেখা, তার মদের আসর সে থাকে। সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায়, একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী বাবা তাদেরকে কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে। মাইকিং করে দেয় জাকাতের শাড়ি টাকা, এলাকায় কত তার দাহান। অবৈধ যত টাকা মসজিদে দান করে তাই তার এত যে সুনাম। ঘুষের টাকায় দেয় গরু কুরবানি, সুদের টাকায় দেয় গরু কুরবানি, লজ্জা শরম নাহি লাগে। ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে। পাঞ্জাবি টুপি পরে মাজারে মাজারে ঘরে মানুষকে দেয় ওরা ধোকা। লোক দেখানো তার নামাজ কালাম যত, মানুষকে ভাবে ওরা বোকা। আচ্ছা ঠিক না তারা ঠিক? পাঞ্জাবি টুপি পরে মাজারে মাজারে ঘরে মানুষকে দেয় ওরা ধোকা। লোক দেখানো তার নামাজ কালাম যত, মানুষকে ভাবে ওরা বোকা। সমাজের নেতা ওরা চোর বাটপার, এলাকার নেতা ওরা চোর বাটপার, বলো না ভাই কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে, ভন্ড ভন্ড লাগে যে ওদের, ভন্ড ভন্ড লাগে। নামের আগে দেখো আলহাজ লেখা, তার মদের আসর সে থাকে। সুদ ঘুষ রাহাজানি আছে যত অন্যায়, একটু আধটু করে থাকে। এমন চরিত্রের মানুষ রূপী বাবা তাদেরকে কেমন লাগে? ভন্ড ভন্ড লাগে যে ওদের।